আসসালামু আলাইকুম, easy learning for juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তোমাদের যে অনুশীলন বইটি রয়েছে তার দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। প্রথম সেশনের ভিডিও কিন্তু আমরা এর আগের ভিডিওতে দেখেছি, সেখানে আমরা জেনেছি যে সূর্যের আলোর কারণে একটা খুঁটির ছায়ার যে অবস্থানের পরিবর্তন হচ্ছে এবং দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে তার একটা পর্যবেক্ষণ করেছি। এখন দ্বিতীয় সেশনে আমাদের কাজ হচ্ছে ওই পর্যবেক্ষণের তথ্য নিয়ে আমরা আলোচনাটা করব। সারাদিনে পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়া কিভাবে পড়ে, ছায়া কি একই জায়গায় ছিল নাকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সরে গিয়েছে, ছায়ার দৈর্ঘ্যের কোনো পরিবর্তন দেখেছ, কেন এমনটি ঘটেছে, দলে আলাপ করে দেখো, আলোচনার ভিত্তিতে তোমার উত্তর নিচে লিখে রাখো। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন করেছে, আমি যদি একটা একটা করে উত্তর দিই এবং পরবর্তীতে তোমাদেরকে আমি পুরো উত্তরটা সুন্দর করে বলে দিচ্ছি। প্রথমে আমাদের বলেছে যে সারাদিনে পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়া কিভাবে পড়ে। সারাদিন কিন্তু ছায়াটা একইভাবে ছিল না, আলোর পরিবর্তনের কারণে কিন্তু ছায়াটারও পরিবর্তন হয়েছে। এরপর বলেছে যে ছায়া কি একই জায়গায় ছিল নাকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সরে গিয়েছে। অবশ্যই একই জায়গায় ছিল না, বেলা যত বেড়েছে আলোর পরিবর্তন হয়েছে, সাথে সাথে কিন্তু ছায়াটিরও পরিবর্তন হয়েছে। ছায়ার দৈর্ঘ্যের কোনো পরিবর্তন আমরা দেখতে পেয়েছি কিনা, অবশ্যই আমরা ছায়ার দৈর্ঘ্যের পরিবর্তনও দেখতে পেয়েছি এবং কেন এমনটি ঘটেছে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে চলো এই সম্পূর্ণ প্রশ্নটির উত্তর আমরা দেখে আসি, যার উত্তরটি তোমরা কিন্তু এইখানে লিখবে। তো উত্তরটি তোমরা এইভাবে সাজাতে পারো। প্রথমে লিখে দিবে যে আগের সেশনের পর্যবেক্ষণের তথ্য নিয়ে আলোচনা করে দেখা যায় যে সারাদিনে পতাকার স্ট্যান্ড বা খুঁটির ছায়ার পরিবর্তন হয়েছে। সূর্যের আলোর পরিবর্তনের সাথে সাথে ছায়া পূর্ব থেকে পশ্চিম দিকে সরে যায় এবং এর দৈর্ঘ্য কমতে থাকে। দুপুরের দিকে ছায়া সবচেয়ে ছোট থাকে, পরে আবার ছায়ার দৈর্ঘ্য বাড়তে থাকে। মূলত পৃথিবীর ঘুরতে থাকার কারণে সূর্যের অবস্থানে পরিবর্তন ঘটে, এই কারণেই ছায়ার এইরূপ পরিবর্তন ঘটে। তাহলে আমাদের এখানে যে তিন চারটা প্রশ্ন একসাথে ছিল, প্রত্যেকটার উত্তর আশা করছি তোমরা পেয়ে গিয়েছো। এরপরে রয়েছে যে দেখতেই পাচ্ছ সারাদিন সূর্যের আলো একইভাবে পড়ে না। এখন প্রশ্ন হচ্ছে এই ছায়ার অবস্থান কাজে লাগিয়ে কতটা নিখুঁতভাবে সময় বের করা সম্ভব। তো উত্তরটা তোমরা এভাবে লিখে দিবে যে ছায়ার অবস্থানকে কাজে লাগিয়ে যথেষ্ট নিখুঁতভাবে সময় বের করা সম্ভব। এরপর রয়েছে যে সূর্য ঘড়ির কথা তোমরা কি আগে শুনেছ? আমরা এখন যে আধুনিক ঘড়ি ব্যবহার করি তা আবিষ্কারের আগেই সূর্য ঘড়ি ছিল মানুষের ভরসা। সূর্যের ছায়ার অবস্থান কাজে লাগিয়ে নিখুঁতভাবে স্থানীয় সময় বের করা সম্ভব, এ কথা মানুষ আবিষ্কার করেছিল বহু আগে। সবচেয়ে প্রাচীন সূর্য ঘড়ির অস্তিত্বের কথা জানা যায় প্রাচীন মিশরীয় সভ্যতায়। পাশের ছবিতে এর যে ধ্বংসাবশেষ সেটা দেখা যাচ্ছে। এরপর বিভিন্ন সময়ে ইউরোপ এশিয়ার বিভিন্ন সভ্যতায় সূর্য ঘড়ি ব্যবহারের কথা জানা যায়। এখানে সূর্য ঘড়ির কথা বলা হয়েছে যে আমরা কখনো সূর্য ঘড়ির নাম শুনেছি কিনা।
আমরা এখন যে আধুনিক ঘড়ি ব্যবহার করছি খুব সহজে সময়টা জানতে পারছি, প্রাচীনকালে কিন্তু এটা ছিল না। প্রাচীনকালের মানুষরা কিন্তু এই সূর্যের ছায়ার উপর ভিত্তি করে সময়টাকে নির্ধারণ করতো এবং সেই বুঝেই তারা কাজকর্ম করত। আর এই যে এখানে কিন্তু আমরা মিশরীয় সভ্যতার একটা সূর্য ঘড়ির অস্তিত্বের দেখা দেখা পাচ্ছি, যেখানে আমরা সূর্য ঘড়ির ছায়ার পরিবর্তনকে কাজে লাগিয়ে কিভাবে সময় নির্ধারণ করছে একটা ছবি কিন্তু এখানে রয়েছে। এরপর রয়েছে যে বাংলাদেশের কথা চিন্তা করলে আমরা একদিক দিয়ে খুবই ভাগ্যবান, কারণ বলতে গেলে সারা বছরই আমাদের এখানে রোদ পাওয়া যায়। ফলে একান্তই মেঘলা আবহাওয়া না থাকলে দিনের বেলা সূর্যের আলো কাজে লাগিয়ে সময় বের করা এখন অনেক সহজ। এই সুবিধা কাজে লাগিয়ে একটা সূর্য ঘড়ি তৈরি করার চেষ্টা করা যাক, চলো। তো এখন আমরা একটা সূর্য ঘড়ি বানাবো। সূর্য ঘড়ি কিভাবে বানাবো চলো একটু পড়ে নেই। অনেকভাবেই এই সূর্য ঘড়ি বানানো যায়। এখানে নমুনা আকারে একটা সহজ মডেল দেওয়া হলো, দলে দলে ভাগ হয়ে নিজেদের মতন করে মডেলটা বানাবে। আর এই যে মডেলের ছবিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের লাগবে একটা কার্ডবোর্ড লাগবে, পেপার লাগবে, পেন্সিল লাগবে। ছবির মতো একটা গোল করে মোটা কাগজ শক্ত হার্ডবোর্ড বা পুরনো কার্টুনের অংশের উপরে আটকে নাও। এবারের কেন্দ্র বরাবর একটা কাঠি বা এমনকি পেন্সিল খাড়া দাঁড় করিয়ে নিতে পারো। সময়ের হিসাব রাখতে হবে, যেহেতু ছায়ার অবস্থান ঠিকমতো দেখা দরকার। কাজেই এই সূর্য ঘড়ি সূর্যের আলোতে একটা নির্দিষ্ট স্থানে রাখতে হবে। ভালো হয় যদি আমরা এই পর্যবেক্ষণ যদি ঠিক বারোটায় শুরু করতে পারি। দুপুর বারোটায় পেন্সিলের ছায়া যেখানে পড়েছে সেখানে বারো লিখে চিহ্নিত করে নাও। এরপর এক ঘন্টা পর পর ছায়ার অবস্থান অনুযায়ী সময় বসিয়ে নিলেই হবে। খুবই সহজ। যেমন ধরো বারোটা বাজে ছায়ার অবস্থান হচ্ছে এইটা, বারোটার পরে যখন একটা বাজে তখন ছায়ার অবস্থান হবে এদিকে। এভাবে কিন্তু ছায়ার অবস্থানের পরিবর্তন হবে। তো সময়ের সাথে সাথে তুমি তোমার ছায়ার অবস্থানের পরিবর্তনের পাশে সেই সময়টা লিখে দিবে। তো এইভাবে একটা সূর্য ঘড়ি তৈরি করে সময়টা কিন্তু বের করতে পারো। এরপর রয়েছে একটু ভেবে দেখো তো সূর্য ঘড়ি ব্যবহার করে কি রাতের সময় দেখা সম্ভব? তোমরা একটু ভেবে দেখো তো যে আমরা সূর্য ঘড়ি ব্যবহার করে কি রাতের সময় দেখতে পারবো? অবশ্যই পারবো না, কারণ আমরা সূর্য ঘড়ি ব্যবহার করছি সূর্যের আলোর মাধ্যমে। রাতে তো সূর্যের আলো থাকে না, তাহলে আমরা রাতের সময়টা কিভাবে দেখতে পাবো, তাই না? তাহলে আমাদের উত্তরটা হবে যে সাধারণত সূর্যের আলো কাজে লাগিয়ে সময় নির্ণয় করা হয়। যেহেতু রাতের বেলায় সূর্যের আলো থাকে না, তাই সূর্য ঘড়ি ব্যবহার করে রাতের সময় নির্ণয় করা সম্ভব নয়। এরপর বলেছে এবার অন্য একটা বিষয় আলোচনা করা যাক। ছায়ার অবস্থান নিয়ে তো আলোচনা হলো, কিন্তু ছায়ার দৈর্ঘ্য কি সারাদিন একই থাকে? ছায়ার দৈর্ঘ্য কিন্তু সারাদিন একই থাকে না, ছায়ার দৈর্ঘ্যেরও কিন্তু পরিবর্তন হয়। আগের সেশনে সংগৃহীত পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়ার পরিবর্তনের পাঁচ বা ছয়টি পর্যবেক্ষণের তথ্য অনুশীলন বইয়ের সংশ্লিষ্ট গ্রাফ কাগজের এক্স অক্ষ বরাবর সময়, যেটাকে আমরা ঘন্টায় তুলনা করব, এবং ওয়াই অক্ষ বরাবর ছায়ার দৈর্ঘ্য, যেটা আমরা ফুট হিসেবে চিন্তা করব, তথ্যগুলোকে স্থাপন করে দেখো, প্রাপ্ত বিন্দুগুলো সংযুক্ত করে রেখাচিত্র এঁকে নাও। তো আমাদের একটা কাজ দেয়া হয়েছে, সেই কাজটা হচ্ছে যে আমরা একটা গ্রাফ পেপারে আমরা শুরুর সেশনে যে কাজটি করেছিলাম, আমাদের এই যে এটা, এই সেশনে যে মানগুলো বের করেছিলাম তার সময় এবং ছায়ার দৈর্ঘ্য নিয়ে আমাদের গ্রাফটা ফিল আপ করতে হবে, যার এক্স অক্ষ বরাবর থাকবে, এক্স অক্ষ বরাবর কোনটা, এক্স অক্ষ বরাবর হচ্ছে এইটা, এক্স অক্ষ বরাবর থাকবে সময় এবং এই ওয়াই অক্ষ বরাবর থাকবে ফুট। তাহলে আমরা যদি একটু চিন্তা করি, আমাদের এক্স অক্ষ বরাবর দাগ হচ্ছে এইটা, তাই না? আমরা একটু যেমন তেমন করে দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু সুন্দর করে গ্রাফ পেপারে তারপরে করে নেবে, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর আমাদের দাগ টানা শেষ, এরকম করে তীর চিহ্ন দিয়ে দিবে। আচ্ছা, এখন আমরা একটু লিখে নেই, আমরা এক্স, এক্স প্রাইম আর হচ্ছে ওয়াই, ওয়াই প্রাইম। এখন আমরা যদি মান বসাই, সময় হচ্ছে এই বরাবর আমি টি লিখে দিয়ে দিচ্ছি, আর এই বরাবর হচ্ছে আমাদের ফুট মানে দৈর্ঘ্য, বা আমি লেন্থ লিখে দিচ্ছি, এল দিয়ে দিচ্ছি। এখন আমাদের শূন্য থেকে শুরু হবে, যে এটা হচ্ছে শূন্য। আর ঘন্টার যদি হিসাব করি, আমরা এখানে সকাল নয়টা থেকে শুরু করেছি, তো এখানে লিখবো সকাল নয়টা, এরপরে হচ্ছে সকাল দশ, এরপরে হচ্ছে এগারো, বারো, এরপরে রয়েছে এক, এরপর রয়েছে দুই। সময় আমাদের লেখা শেষ। সকাল নয়টায় আমাদের ছায়ার দৈর্ঘ্য ছিল বিশ ফুট। এখন আমরা যদি চিন্তা করি, এটা যদি পাঁচ, এটা দশ, এটা হচ্ছে পনেরো, আর এটা আমরা ধরি বিশ, তাহলে নয়টার দিকে ছায়ার দৈর্ঘ্য ছিল বিশ ফুট। এরপরে দশটা বাজে ছিল সতেরো, এগারোটায় ছিল চোদ্দ, তাহলে সতেরো ফুট, এদিকে হচ্ছে দশ, এটা হবে পনেরো, এরপরে হবে ষোলো, সতেরো, এই দিকে হবে। এরপরে এগারোটার দিকে হবে চোদ্দ, তাহলে পাঁচ, দশ, পনেরো, এটা হবে চোদ্দ। আমরা এটা একটু বেশি করে দিই যাতে বুঝতে পারি। তারপরে আমাদের বারোটায় ছিল পনেরো ফুট, একটায় সতেরো ফুট, বারোটায় হচ্ছে পনেরো ফুট, একটায় হচ্ছে পনেরো, ষোলো, সতেরো ফুট, আর দুইটায় হচ্ছে বিশ ফুট। এবার যদি আমরা এইটাকে মিলিয়ে দেই, দেখো এটা আমাদের কি আকার আসে, এরকম আসে, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমাদের বিন্দুগুলো একত্রিত করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা একটা উল্টানো বৃত্তের মতন হয়েছে, বা প্যারাবোলা আকৃতি যেটাকে আমরা বলে থাকি, আমরা সেটা দেখতে পেয়েছি। তো এরপরে কি লেখা রয়েছে, যে রেখাচিত্রের আকার কেমন দাঁড়িয়েছে, ছায়ার দৈর্ঘ্যের এই পার্থক্যের কারণ কি হতে পারে, দলে আলোচনা করে নিচে তোমাদের উত্তর লিখে রাখো। আমরা একটা রেখা দেখতে পাচ্ছি যা হচ্ছে প্যারাবোলা আকৃতির, তাহলে আমরা এটা লিখে দিব যে প্যারাবোলা আকৃতির আর এর পার্থক্য মানে ছায়ার দৈর্ঘ্যের এই পার্থক্যের কারণটা কি, তার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি যে রেখাচিত্রের আকার হয়েছে প্যারাবোলা আকৃতির, ছায়ার দৈর্ঘ্যের এই পার্থক্যের কারণ হলো পৃথিবী অনবরত সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে, এর ফলে পৃথিবীতে সূর্যের অবস্থানের পরিবর্তন ঘটে।
এই কারণেই ছায়ার এই রূপ পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে এই তো গেল আমাদের এতটুকুর উত্তর। তারপর লেখা রয়েছে যে দলের রেখাচিত্র এবং তার ব্যাখ্যা ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো, দেখো অন্যরা কি লিখেছে। প্রয়োজন হলে খাতায় সূর্য ও পৃথিবীর অবস্থান এঁকে নিজেদের যুক্তিগুলো যাচাই করে দেখো। তো তারপরে তোমরা তোমাদের যে লেখাগুলো আছে ক্লাসের সবাই মিলে একত্রিত করবে, দেখবে যে তোমাদের মধ্যে কোনো পরিবর্তন আছে কিনা বা কারোর সাথে কারো অমিল রয়েছে কিনা। দ্বিতীয় সেশন তাহলে শেষ। পরবর্তী ভিডিওতে তৃতীয় ও চতুর্থ সেশন নিয়ে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।